হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আগামী একুশ তারিখ উপজেলা পরিষদ নির্বাচনের আপনার ভোটার কেন্দ্র কোথায় এবং ভোটার ক্রমিক নাম্বার কত এবং আপনি কত নাম্বার সিরিয়ালে ভোট দিবেন, কত নাম্বার বুথে ভোট দিবেন, সবকিছু কিন্তু ডিটেলস জানতে পারবেন। তো এই ইসির যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটি আমি এর পূর্বেও রিভিউ করেছিলাম। আমাদের যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ছিল, সেই সংসদ নির্বাচনের সময় এই অ্যাপসটাকে রিভিউ করেছিলাম। এখন যদি আপনারা উপজেলা পরিষদ নির্বাচনে আপনার কত তারিখ নির্বাচন, তো এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, প্রথম ধাপে নির্বাচনটা চলে গেছে। তো দ্বিতীয় ধাপে যে নির্বাচনটা রয়েছে সেই নির্বাচনের সকল তথ্য কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। তো কিভাবে পাবেন, আপনার ভোটার ক্রমিক নাম্বার কত, আপনার সিরিয়াল নাম্বার কত, আপনার কেন্দ্র কোথায়, এ টু জেড একদম লোকেশন সহকারে সবকিছুই কিন্তু আপনি জানতে পারবেন। জাস্ট শুধুমাত্র আপনার ভোটার এনআইডি কার্ড নাম্বার আর হচ্ছে আপনার জন্ম তারিখটা যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু সব তথ্য একসাথে পেয়ে যাবেন। তো কিভাবে পাবেন, চলুন আমরা সরাসরি আমরা আমাদের মোবাইল স্ক্রিনে যাওয়ার পর দেখি কিভাবে আমরা ভোটার ক্রমিক নাম্বার এবং কেন্দ্র নাম্বার সবকিছুই আমরা একসাথে দেখে নিতে পারি। তো সর্বপ্রথম আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করা লাগবে। তো এখান থেকে জাস্ট সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে smart election management bd এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাপস চলে আসবে। এরকম একটি অ্যাপস চলে আসার পর এখান থেকে জাস্ট সরাসরি এটাকে ওপেন করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে নিয়েছি, তো এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ষষ্ঠ উপজেলা জাতীয় পরিষদ নির্বাচন দ্বিতীয় ধাপ একুশ পাঁচ দুই হাজার চব্বিশ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম ধাপটা কিন্তু চলে গেছে আট পাঁচ চব্বিশে। তো এখান থেকে জাস্ট আমাদের যেহেতু দ্বিতীয় ধাপ, তো এখান থেকে আপনি কিন্তু এটার মধ্যে ক্লিক করবেন। উপজেলা পরিষদ নির্বাচন যেটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি নির্বাচনের ভোটার কিনা যাচাই করুন। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যেখানে ঢাকা, তারপর এখান থেকে ঢাকাতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার জেলাটা সিলেক্ট করবেন। তো এখান থেকে জাস্ট আমি গাজীপুর সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আমি গাজীপুর সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে উপজেলা, এখান থেকে কালিয়াকৈর, এখানে শ্রীপুর সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে বিস্তারিত আপনি এখান থেকে কিন্তু জানতে পারেন। বিস্তারিত ক্লিক করে দিলে এখান থেকে কতজন ভোটার সংখ্যা রয়েছে, পুরুষ মহিলা এবং হিজড়া ভোটার সংখ্যা কতজন রয়েছে, মোট কেন্দ্র কতগুলো রয়েছে, সবকিছু ডিটেলস জানতে পারবেন। প্লাস হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রার্থী কে কে রয়েছে সবকিছু কিন্তু জানতে পারবেন। তো এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভোটার কেন্দ্র খুঁজুন, তার মানে হচ্ছে ভোট কেন্দ্র খুঁজুন। এখানে ভোট কেন্দ্র কিন্তু আপনি খুঁজে বের করতে পারবেন। তো এখান থেকে জাস্ট এটার মধ্যে সার্চ বারে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার লিখুন। তো আপনার যে ভোটার আইডি কার্ড রয়েছে বা ভোটার এনআইডি কার্ডটা রয়েছে, সেই এনআইডি কার্ডের মধ্যে যে নাম্বারটা রয়েছে, স্মার্ট কার্ড থাকলে স্মার্ট কার্ডের নাম্বার, তো এখান থেকে এনআইডি নাম্বারটা দিয়ে দিব। তো এখান থেকে আমি আমার এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো পূর্বে আমি কপি করে নিয়েছিলাম, জাস্ট এখান থেকে পেস্ট করে দিলাম। এনআইডি নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে জন্ম তারিখ দিতে হবে। তো এখান থেকে জন্ম তারিখে ক্লিক করে দিব। জন্ম তারিখে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশে কিন্তু চলে আসছে। তো দুই হাজার চব্বিশে চলে আসার পর এখান থেকে দুই হাজার চব্বিশে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন যে অনেক সাল রয়েছে। তো এখান থেকে আমি আমার জন্ম সালটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মে মে চলে আসছে।
তো এখান থেকে এই যে তীর আইকন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করলে এই যে এপ্রিল, তারপর মার্চ, ফেব্রুয়ারি, তারপর এখান থেকে জানুয়ারি, আপনার যেই মাসটা প্রয়োজন সেই মাসটা এনে তারপর এখান থেকে মাসের মধ্যে যেই সংখ্যাগুলো থাকবে, যে জন্ম তারিখ, তারিখটা এখান থেকে দিতে হবে। তো এখান থেকে তারিখটা দিয়ে দিলাম। তারিখ দিয়ে দেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার জন্ম তারিখ এবং হচ্ছে আমার এনআইডি কার্ড কিন্তু দেওয়া কমপ্লিট। দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে সার্চে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ভোটার কেন্দ্র এবং voter serial number A to Z একদম সবকিছু কিন্তু ডিটেলসে চলে আসবে। তো এখান থেকে সার্চে ক্লিক করে দিলাম। সার্চে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভোটার ক্রমিক নাম্বার কত, এটা কিন্তু দেখাচ্ছে। আমার ভোটার কেন্দ্র নাম সহ একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে লোকেশন সহ কিন্তু সবকিছু ডিটেলসে আমরা দেখতে পারতেছি। তো এই অ্যাপস এর মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে কারো কাছে বলা লাগবে না যে আমার ভোটার সিরিয়াল নাম্বারটা কত, ঘন্টার পর ঘন্টা সময় খরচ করার কোনো প্রয়োজন নেই। তো আপনি কিন্তু মোবাইল থেকে আপনার স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি চেক করতে পারেন আপনার ভোটার ক্রমিক নাম্বার কত, ভোটার কেন্দ্র কোথায়। অনেক সময় হয় কি এক ওয়ার্ডের ভোট আরেক ওয়ার্ডে ওয়ার্ডে চলে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার দুই ওয়ার্ডে যদি দৌড়াদৌড়ি করতে চান তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো এই ছিল মূলত ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।